السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتعاونوا على البر والتقوى. صدق الله العظيم. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে এই পৃথিবীর মধ্যে উম্মতে মুহাম্মদী বানিয়েছেন। প্রিয় সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, এই পৃথিবীর মধ্যে যারা আছো আমার বান্দাবান্দিরা, জেনে রাখো, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা পুণ্য এবং তাকওয়ার ক্ষেত্রে, তাকওয়ার কাজে, ভালো কাজে একে অপরকে তোমরা সাহায্য সহযোগিতা করো। এজন্য এই পৃথিবীর মধ্যে সর্বোত্তম যতগুলা কাজ আছে, তার মধ্যে সর্বোত্তম যেই কাজ সেটা হলো পুণ্যের কাজ, আর সেই পুণ্যের কাজে সহযোগিতা করা হলো সর্বোত্তম ভালো কাজ। প্রিয় সুধী, হাদিস শরীফের মধ্যে এসেছে, রসুলে পাক সাল্লাম ইরশাদ করেন, ভয়াল কিয়ামতের ময়দানে যেদিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ভয়াল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের ছায়ার মধ্যে জায়গা করে দিবেন। এই সাত শ্রেণীর মধ্যে এমন একটা শ্রেণী থাকবে যাদের অন্তরটা সবসময় মসজিদের সাথে লাগানো ছিল। আজকে আমরা অত্যন্ত খুশি, তার কারণ হলো স্বপ্নছায়া সামাজিক সংগঠনের পক্ষ থেকে আউশকান্দি বাজার কেন্দ্রীয় জামে মসজিদকে আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করার যে কর্মসূচি তারা আজকে গ্রহণ করেছেন, আসলে আমরা এই সংগঠনকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই আমরা। এবং আমরা যুবক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা এই মসজিদের সাথে থাকব, সামাজিক কাজগুলা করব, মানুষকে ভালো কাজে ডাকবো, খারাপ কাজ থেকে নিষেধ করব। সব কিছু মিলিয়ে আজকে স্বপ্নছায়ার পক্ষ থেকে আউশকান্দি মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করার কর্মসূচি যারা গ্রহণ করেছেন, তাদেরকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং এই স্বপ্নছায়ার উত্তরোত্তর সমৃদ্ধি আল্লাহর কাছে আমরা কামনা করি। আল্লাহ যেন এই সংগঠনের সকল ভাইকে কবুল আর মঞ্জুর করেন, সকলের খেদমতকে আল্লাহ কবুল করেন। ভয়াল কিয়ামতের ময়দানে আল্লাহ এই খেদমতকে ওসিলা বানিয়ে সকলের নাজাতের ব্যবস্থা করে দেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।